নমস্কার বন্ধুরা, Burieer Hariতে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, যেটা দেখতে থাকুন কীভাবে আমি করছি। আমি কিছু এঁচোড় কাটার টিপস নিয়ে এসেছি, সেগুলো আপনারা আগে দেখুন। আমি প্রথমে বটির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর এটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে যে আঠা ভাবটা, কষটা যে একদম ধুয়ে চলে যায় এবং খুব একটা হাতের মধ্যে লাগে না। এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে যদি আমি তেল মেখে নিই ছুরি বা বটির মধ্যে, তাহলে কিন্তু এর আঠাটা গায়ে লেগে যাবে না। সামান্য একটু নুন দিয়ে এটা সেদ্ধ করে নেব, দুটো সিটি দিয়ে নামিয়ে ফেলবো। আর মিক্সিতে আমি আদা পেঁয়াজ রসুনটা বেটে নেব। আর একটা টিপস আপনাদের বলে দিচ্ছি, প্রথমে যদি শুকনো অবস্থাতে যদি পোস্তটা ঘুরিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই মিহি হয়ে যাবে। এর মধ্যে ঘোরানোর পরে খানিকটা কাজু বাটা বাদাম আমি দিয়ে দেবো, এর মধ্যে একদম পেস্ট হয়ে যাবে সুন্দরভাবে। আর আমি যেহেতু রেজালা তৈরি করব, আমি টক দইটাকেও ছেঁকে নিয়েছি এর মধ্যে, তাহলে টকটা থাকবে না। আমি এইভাবে করে তৈরি করেছি এবং সাদা তেল দিয়ে আমি এটাকে প্রথমে এঁচোড়টাকে ভেজে নেব। আমি যেহেতু রেজালা তৈরি করব, কোনো রকম লঙ্কা আমি ব্যবহার করিনি, নুন দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে তো আমাদের ঘরে বলছে কী সব বানাচ্ছিস। আর আমি এই ফোড়নের যে দিয়ে দেবো বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, আর দিয়ে দেব লবঙ্গ, দারচিনি আর খানিকটা পেঁয়াজ বাটা। এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে আমি দিয়ে দেব কাজু বাটা আর পোস্ত বাটা। এর মধ্যে দিয়ে নুন আর চিনি দিয়ে দেব, জয়িত্রী আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে কম আঁচেতে করে করতে হবে। তারপরে টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা তৈরি করতে হবে। প্রথমে বলছে কি এই সব খাবার খাওয়া যায় নাকি, রেজালা আবার হয় নাকি এরকমভাবে, কিন্তু খাওয়ার পরে বিশ্বাস করুন আমাদের বাড়ির লোক অসাধারণ বলছে যে এত সুন্দর একটা খাবার আমরা সত্যিই মিস করতাম যদি তুই না বানাতি। তারপরে এটাকে ঘিয়ে গরম করে বড় লঙ্কা দিয়ে আমি এটাকে পরিবেশন করে দিলাম। তাহলে কি সুন্দর হয় বলুন তো, যদি মাছ মাংস ছেড়েও কিন্তু এটা খাওয়া যায়। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন আর অবশ্যই কমেন্ট করবেন।